Hi hello everyone, welcome to my live. আজকে ইনস্টাগ্রাম লাইভে তোমাদের সাথে অনেক দিন পরে জয়েন হলাম। এবার তোমরা যারা চাইছো নভেম্বর ডিসেম্বরের বুকিং করতে, তোমরা কিন্তু আমাদেরকে এখন থেকে বুকিং করে নিতে পারো। এবার আজকে তোমাদের সাথে লাইভে এলাম, তার কারণ হচ্ছে তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে পুজোর জন্য বা আগামী ব্রাইডাল সিজনের জন্য তোমরা আমাদের কাছ থেকে কি ধরনের কালেকশন পাবে। ব্রাইডাল ব্লাউজের মধ্যে আমাদের কাছে রেডিমেড প্রচুর ব্লাউজ আছে, যেগুলো তোমরা কিন্তু তোমাদের মাপে স্টিচ করে নিতে পারবে। আমার কাছে যে বিষয়টা তোমরা পাচ্ছ সেটা হচ্ছে থান কাপড় পাচ্ছ, থান স্টিচ মানে আনস্টিচ থান থাকছে, সেটাকে তোমরা তোমাদের মাপে স্টিচ করিয়ে নিতে পারবে। এবার আজকে তোমাদের সাথে লাইভে এটাই শেয়ার করছি যে বিভিন্ন ধরনের আনস্টিচ রেড কালারের ব্লাউজ পিস, যেটা তোমরা অনায়াসে আমাদের কাছ থেকে কিন্তু বানিয়ে নিতে পারো। তোমাদেরকে 7 দিন 2 সপ্তাহ টাইম দিলে তোমরা বানিয়ে নিতে পারবে। আমাদের তোমরা অনেকে জিজ্ঞাসা করো যে আমাদের অল ওভার ইন্ডিয়া ডেলিভারি আছে কি না। আমাদের বিশ্বের যে কোনো প্রান্ত থেকে নেওয়া যায়। কালেকশনগুলো দারুণ দাদা। যাই হোক, কম্বোতে কি ব্লাউজটা রেডি থাকে? হ্যাঁ অবশ্যই, আমাদের যত কম্বো আছে সব ব্লাউজ কিন্তু তোমরা রেডি পাচ্ছ, ঠিক আছে? আর একটা বিষয় আমি সবসময় বলবো, আমাদের কাছে ইমার্জেন্সি অর্ডার তোমরা দেবে না, ইমার্জেন্সি অর্ডার দেবে না, কারণ কাজের খুব চাপ থাকে। সেই ক্ষেত্রে কিন্তু শিউলি ফুলের কাজগুলো করা শাড়ি হবে, হ্যাঁ অবশ্যই হবে। প্লিজ, এটা ইনস্টাগ্রামে লাইভ। ইতালিতে দিতে পারবে? অবশ্যই ইতালিতেও হয়ে যাবে। আমাদের অল ওভার ইন্ডিয়া ডেলিভারি আছে।
কমেন্ট কর, কমেন্ট কর।
তো আজকের সবার প্রথমে একটা ব্লাউজ দেখাবো। আমি ফ্রন্ট ব্যাক ফার্স্ট ফার্স্ট দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, কারণ এই লাইভটাই কি হয়েছে।
কিছু না।
বৃদ্ধির শাড়ি কবে ঢুকছে? বৃদ্ধির শাড়ি অলরেডি পোস্ট করা হচ্ছে, আরো পোস্ট করা হবে। দেশের বাইরে নেওয়ার পলিসিটা কি? দেখো, দেশের থেকে বা দেশের বাইরে দু ক্ষেত্রেই তোমরা কিন্তু আমাদেরকে অ্যাডভান্স দু ক্ষেত্রেই তোমরা কিন্তু অ্যাডভান্স পেমেন্ট করে বুক করতে পারবে, ঠিক আছে? দু ক্ষেত্রেই তোমাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করে বুক করতে হবে, দু ক্ষেত্রে অ্যাডভান্স পেমেন্ট করে বুক করতে হবে। আমি মানে বিয়েটাই পড়তে পারছি না, কমেন্টই পড়তে পারছি না এভাবে। আমাদের পুজো স্পেশাল কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ হচ্ছে আগামী সপ্তাহ থেকে, ঠিক আছে? আজকে ব্রাইডাল বা পুজোর জন্য যারা রেড ব্লাউজ চাইছো, আমাদের থান কাপড়ের ওপরে তোমরা পেয়ে যাবে। দাদা আমার আপনার কালেকশন দারুণ লাগে, thank you so much. আসতে কতদিন টাইম লাগবে দাদা? এইগুলো যেগুলো আজকে দেখাচ্ছি প্রাইস বলে দেবো, যদি স্টিচ করাতে চাও স্ক্রিনশট নিয়ে ফুল মাপটা পাঠিয়ে দেবে, আমরা 2 সপ্তাহ 3 সপ্তাহের মধ্যে তোমাকে স্টিচ করে দিয়ে দেবো, ঠিক আছে? ফার্স্ট হচ্ছে গলা, এই যাচ্ছে গলা, এই যাচ্ছে গলা, দেখো এটা গলা, উপরে দুটো হচ্ছে লাটকান। এই ডিজাইনটা যাচ্ছে হচ্ছে অনলি 2800-তে। কেন 2800? হাতের কাজটাও এরকম আছে। এই ডিজাইনটা তোমরা 2500-তেও পেয়ে যাবে যদি ব্যাকটা ইউ শেপে নাও। এখানে ব্যাকটা একটু অন্যরকম করা আছে, একটু ভারী করা আছে। এটা হচ্ছে ব্যাক, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক, এটা back. Thank you so much. এটা হচ্ছে হাত, ঠিক আছে? আর এমব্রয়ডারি কিন্তু মার্কেটে হাই অ্যান্ড লো রেঞ্জ দুটোই থাকে, কাজের কোয়ালিটির ওপরে প্রাইস, কাজের কোয়ালিটির উপরে প্রাইস। সেটা তোমরা কিন্তু কাজের কোয়ালিটি দেখলেই, বুননটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কোয়ালিটির ওপরে কিন্তু প্রাইস থাকে, ঠিক আছে? এই ডিজাইনটা যারা নিতে চাইছো, এই যে গলার ডিজাইনটা দেখালাম, এটা যারা নিতে চাইছো 2800 টাকা প্রাইস পড়বে। বেনারসি শাড়ির ব্লাউজ পিস পাঠালে ওটা দিয়ে সেম এরকমই কাস্টমাইজেশন করে দেওয়া যাবে। হ্যাঁ, এই ধরনের ফ্রেশ ডিজাইন পুরো। Thank you so much, thank you. কাজের দেখো, তোমরা যদি স্ক্রিনশটও নাও, প্রত্যেকটা মোটিভ পার্টিকুলারলি বোঝা যাবে। সব থেকে বড় বিষয় হচ্ছে এটা, ঠিক আছে? তুমি যদি পিস পাঠাও তাহলে এই ডিজাইনটা করে দেওয়া যাবে 2800। আমরা কোনো রকম ভাবে পিস সেল করি না, আমরা কিন্তু স্টিচ করেই সেল করি, ঠিক আছে? স্টিচ করেই সেল করি। এই ডিজাইনটা দেখালাম। এরপরে একটা ডিজাইন দেখাবো, আমি কম বেশি সব মিক্স আপ করে দেখাই, হ্যাঁ, যেটা আমার হাতে উঠছে সেটাই আমি দেখাচ্ছি। এ দেখো একটা গলার ডিজাইন, এই গলার ডিজাইনটা তোমরা পাচ্ছ হচ্ছে 3500-তে, 3500। এই হচ্ছে হাতার কাজ, এই হচ্ছে হাতার কাজ, এটা হচ্ছে হাতার কাজ যাচ্ছে 3500। এই ব্লাউজ পিসটা তোমরা পাচ্ছ, দাম কত? এটা 3500 টাকা, কাটওয়ার্কের ওপরে আছে। এটা যখন যাবে, এটা তখন কাটওয়ার্কে যাবে, ঠিক আছে? আর এটার ব্যাকটা দেখিয়ে দিচ্ছি, ব্যাকটা এরকম যাবে, ঠিক আছে?
বৃদ্ধির শাড়ি, বৃদ্ধির শাড়ি, বৃদ্ধির শাড়ির পোস্ট কিন্তু আমি করব, বৃদ্ধির শাড়ি পোস্ট অলরেডি করেছি। এই লাইভে শুধুমাত্র বিয়ের ব্লাউজ দেখানো হচ্ছে, যারা পুজোতে লাল ব্লাউজ চাইছো তাদের ব্লাউজ দেখানো হচ্ছে। আমাদের ব্লাউজ এরপরে 1200 টাকার থেকে স্টার্টিং রাখছি, জাস্ট ওয়েট অ্যান্ড সি। আমাদের ব্লাউজের কালেকশন 1200 টাকার থেকে স্টার্ট আসছে, ঠিক আছে? আজকে শুধু 1000 টাকা, সরি 2000 টাকার থেকে স্টার্ট রাখছি, এরপরে 1200, 1500, 2000-এর ব্লাউজও আরো কালেকশন আসবে। এই যে ডিজাইনটা, এটা হচ্ছে 2000 টাকা। যারা নিতে চাইছো স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারো। ওকে, এই ডিজাইনটা যাচ্ছে 2000 টাকা। হাই রাজা, হ্যালো। এটা ব্যাক 2000 টাকা। ওকে, দেখে নাও। এটা হচ্ছে হাতা, দেখে নাও। আশা করি তোমরা বুঝতে পারবে ডিজাইনগুলো। এইগুলো অলরেডি, মানে তোমরা যদি ভাবো যে খুব ঝামেলা হচ্ছে, ঝামেলার কিচ্ছু নেই, জাস্ট মাপ দেবে, স্টিচ হয়ে চলে যাবে।
মিডিয়াম স্কিন টোন যাদের তাদের জন্য।
পোস্ট করব, পোস্ট করব, পোস্ট করব।
লাগবে না, ফ্যান
একটা নতুন ডিজাইন দেখাচ্ছি, হ্যাঁ, পিওর ওয়ার্কে আছে, দারুণ ওয়ার্ক আছে, দেখে নাও।
মানে গরমের
এই কোয়ালিটি ওয়ার্ক তোমরা মার্কেটে আশা করি এই প্রাইসে পাবে না, ঠিক আছে?
কোন দেখি।
2K থেকে কম হয় না দাম, যা আছে, যা প্রাইস আছে তাই, এখানে যা প্রাইস আছে তাই। বাচ্চার অন্নপ্রাশনের ডিজাইনও হয়, যা প্রাইস আছে একদম জেনুইন প্রাইস বলছি, ঠিক আছে? তারপরে যদি মনে হয় যে অনেক বেশি বলছি, তাহলে তোমরা অন্য পেজের একটা কালেকশন পরে নিয়ে দেখতে পারো, কাজের কোয়ালিটির সাথে মিলিয়ে নেবে। যারা পরে আমাদের কালেকশন তারা কোয়ালিটি অনুযায়ী প্রাইস হয়। পাঞ্জাবি ধুতির প্রেমে পাগল, তুমি কি তার কোনো লাইভ করবে? অবশ্যই লাইভ করবো, আমাদের পুজোর কালেকশনও আসবে, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক, এটা হচ্ছে ফ্রন্ট। ওকে, এবার হাতার ডিজাইন দেখাবো। এটা হচ্ছে হাতা, এই লাইভটাই ফেসবুকেও পোস্ট করা থাকবে। এই হাতা দেখে নাও, যারা ম্যাট ফিনিশ শাড়ি কিনবে, যারা ম্যাট পছন্দ করো তাদের জন্য। ওকে, রিয়া হাই, হ্যালো, আমি আপনার ফ্যান।
হ্যাঁ, মানে অল স্কিনে আর কি লোকের।
অবশ্যই আমিও আপনার ফ্যান, বিগ ফ্যান। সব ফালতু সব কমেন্ট।
হ্যালো, বলুন।
আমার অ্যাড্রেস হচ্ছে আলিপুরদুয়ার থানা মোড়, থানা মোড়, ঠিক আছে? আলিপুরদুয়ার থানা।
ফাউন্ডেশন for aloe vera, তারপর হুদা বিউটি, ম্যাক।
আমার ভয়েসটা clear আসছে কিনা একবার বলবে। আমার ভয়েসটা ক্লিয়ার আসছে কিনা বলবে। এটা হচ্ছে 4000 টাকার একটা কালেকশন, দেখে নাও, 4000 টাকা। এটা হচ্ছে 4000 টাকা। এটা হচ্ছে ওকে, আপনি চলে আসুন, ডিরেক্ট এসেও আপনি মাপ দিয়ে করে নিতে পারবেন। ওকে, এটা হচ্ছে 4000 টাকার ডিজাইন। দেখো কত হ্যাভি ডিজাইন, ফ্রন্ট থেকে দেখিয়ে দিচ্ছি, যারা নিতে চাইছো তারা দেখে নিতে পারো। ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? এটা হচ্ছে ফ্রন্ট ডিজাইন দেখালাম, এবার হাতার ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটা প্রচুর ফেমাস, প্রচুর ফেমাস একটা ডিজাইন, তবে অনেকেই করেছে। এটার বুননটাও কিন্তু অনেক দারুণ, ঠিক আছে? কোয়ালিটি কথা বলবে, কোয়ালিটি কথা বলবে। এটা হচ্ছে হাত, ঠিক আছে? ফুল হাতটা এরকম ভরা যাবে, দেখে নাও, ফুল হাতটা এরকম ভরা যাবে, এরকম ভরা যাবে, ঠিক আছে?
এটা তোমার পড়বে হলো 7 7 7
500 টাকায় ব্লাউজ আসে না, 500 টাকায় স্টিচিং চার্জই হয় না, ঠিক আছে? মার্কেটে এমব্রয়ডারি ব্লাউজ সেলাতে 500 টাকা স্টিচিং চার্জই আসে না, 500 টাকায় ব্লাউজ তো মানে দূরের কথা। এটা হ্যান্ড এমব্রয়ডারি। আমাদের প্রত্যেকটা যে কারিগর আছে খুব নিপুণ কাজ করে, ঠিক আছে? 500 টাকায় এমব্রয়ডারি দেওয়া, হ্যান্ড এমব্রয়ডারি ইম্পসিবল, ঠিক আছে? আমাদের এই 1200-1300 টাকার থেকে স্টার্ট হতে পারে ডিজাইন। এটা হচ্ছে তার হাতা গেল, এটা হচ্ছে তার ব্যাক। ওকে, 4000 টাকার ডিজাইন, ঠিক আছে? দেখো প্রাইস অনুযায়ী কাজ, ঠিক আছে? আমি 4ও দেখাচ্ছি, 2ও দেখাচ্ছি, আবার 2.5ও দেখাবো, তো সবটাই
একদম ব্ল্যাক না।
ব্রাউন হলুদ হয় তো।
প্রাইস অনুযায়ী, ঠিক আছে? যেরকম কাজ সেরকম প্রাইস। এই হ্যাভি ওয়ার্কটা যেটা আছে এটা কিন্তু 3000 টাকায়, ঠিক আছে? পুরো কসবের কাজ করা আছে। Thank you so much. এগুলো পরলে কিন্তু লোক কমপ্লিমেন্টস দেবে। আর এগুলো সিঙ্গেলই, যেগুলো তোমরা যখন এইগুলোকে পরবে তোমরা নিজেরাই ওয়াশ করে নিতে পারবে, হ্যাঁ, হালকা করে নিজেরাই ওয়াশ করে নিতে পারবে, ড্রাই ওয়াশেরও দরকার নেই এই ব্লাউজগুলোর ক্ষেত্রে। আমরা যে কাপড়গুলো দিচ্ছি এই কাপড়গুলো এতটাই ভালো। দাদা একদম লোয়েস্ট প্রাইস কি আছে? এখানে আমি 2000 থেকে স্টার্ট রেখেছি এই ভিডিওতে। এরপরে লাইভ, পুজোর লাইভে আমি 1200 টাকার থেকে ব্লাউজ দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে হাতা, ঠিক আছে?
হ্যাঁ, যেটা
হালকা কাজ যারা পছন্দ করো তারা কিন্তু এইটা নিতে পারো। এই দেখো ডিজাইনের মোটিভটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? কাস্টমাইজের জন্য মিনিমাম কতদিন আগে বুক করতে হয়? 1 মাস আগে মিনিমাম বুক করতে হয়, যদি তুমি টেনশন ফ্রি থাকতে চাও, যদি ভালো কাজ পেতে চাও, তাড়াতাড়ি নিয়ে নিলে সব থেকে বেটার হয়। সেই ক্ষেত্রে তোমরা কিন্তু আমাদের কাছ থেকে মিনিমাম 1 থেকে 1.5 থেকে 2 মাস আগে বুক করবে, ঠিক আছে? ভেতরে না রেড কতগুলো রেডিমেড ব্লাউজ বানানো আছে, ওইগুলো একটু দেখাবো, হ্যাঁ। এরপরে একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা খুব পপুলার একটা ডিজাইন আমাদের পেজের। এটা হচ্ছে 3500 টাকা। দেখো যে ডিজাইনগুলো দেখাচ্ছি, তোমরা যদি ভাবো যে আমাদের ব্লাউজ পিস দিয়েই ডার্ক গ্রিন কালারের ব্লাউজ আছে, কিন্তু আমি আজকে শুধু রেড দেখানোর জন্যই লাইভে এসেছি। এটা হচ্ছে রেড কালারেরই এই ডিজাইনটা তোমরা যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারো, তোমরা ব্লাউজ পিস পাঠিয়েও কাস্টমাইজ করে নিতে পারো, কিন্তু সেই ক্ষেত্রে আমাদের কাছে যদি কালারটা অ্যাভেলেবেল না থাকে তাহলে তোমাকে ব্লাউজ পিসটা দিতে হবে। আমি শুধু রেড দেখাচ্ছি, যে কোনো কালারে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এটা 3500, এটা হচ্ছে ডাবল ময়ূর ডিজাইন, এটাকে আমরা ডাবল ময়ূর ডিজাইন বলি, হাতাতে ডাবল ময়ূর আছে, ঠিক আছে। দেখে নাও, 3500 টাকার ডিজাইনটা দেখালাম। এই হচ্ছে হাতা, আমরা স্টিচ করে দেবো, ফুল রেডি থাকবে, ফুল রেডি থাকবে ব্লাউজ। তারপরে আরেকটা খুব পপুলার ডিজাইন দেখাই, আরেকটা পপুলার ডিজাইন দেখাই। এইটা না, এটা না, হ্যাঁ ওইখানে নিচে আছে, আমি তো দেখতেই পাচ্ছি না দূর থেকে।
রেডিমেড মানে
এটা গলা। আজকে শাড়ি দেখানোর জন্য আসিনি, আজকে শুধু লাইভ দেখাবো, 2-2,500 টাকারও দেখাবো। এটা হচ্ছে, হ্যাঁ ব্লাউজ স্টিচ করেই দেবো, ব্লাউজ স্টিচ করেই দেবো। এটা হচ্ছে গলার ডিজাইন, এটা হচ্ছে ব্যাকের ডিজাইন। দেখো ব্লাউজ, এমব্রয়ডারি ব্লাউজ সব টেলাররা স্টিচ করতে পারে না, ঠিক আছে। তার জন্য আমি কিন্তু থান কাপড়টাও সেল করি না। থান কাপড় সেল করা মানে হচ্ছে ডিজাইন চুরি হয়ে যাওয়া, ঠিক আছে। তো যারা তোমরা ভাবছো যে দাদার কাছ থেকে থান কাপড় নিয়ে নেবো, স্টিচ করে নেবো, একদম ভুল। আমরা কিন্তু কেউ কোনো বুটিক থেকেই কিন্তু তোমাকে থান কাপড় দেবে না, ঠিক আছে। এবার অনেকেই হয়তো ডিজাইন চুরি করে নিয়ে নেওয়ার জন্য কিন্তু দেখাতে এটা করতেই পারে। সো আমরা কিন্তু কোনো রকম থান কাপড় দেবো না, ঠিক আছে। এটা তোমাকে স্টিচ করিয়েই নিতে হবে। এটা হচ্ছে 4000 টাকার ডিজাইন। 4000 টাকা কারণ হচ্ছে পুরো কসবের ওয়ার্ক আছে, ঠিক আছে, হাই কোয়ালিটি কসবের ওয়ার্ক আছে, ওকে। এটা 4000 টাকা দেখালাম, দাঁড়াও এটা দেখাবো। 2500 ডিজাইন দেখতে চাইছো তো,
এই রঙের একই আছে।
এইটা একটু না সরালে 2500 ডিজাইন গুলো মনে হয় বার হবে না। এখানে সব,
এই যে আছে।
আচ্ছা 3500-র আরেকটা ডিজাইন। মিডিলে আমি 2500-র দু তিনটে ডিজাইন দেখাবো, যেটা হচ্ছে আমাদের কাছে রেডে এখন অ্যাভেলেবেল নেই, ঠিক আছে। এ দেখো হোয়াইট রেড, যারা হোয়াইট রেড নিতে চাইছো এই ব্লাউজটা আমাদের কাছে পিস কিন্তু অনেক অ্যাভেলেবেল আছে, পুজোর জন্য নিয়ে নিতে পারো। 2500 টাকা, লাল রেশম দিয়ে করা, লাল শাড়ির সাথে অনায়াসে ক্যারি করতে পারবে। এটা 2500 টাকার থান আছে, ঠিক আছে। এটা স্টিচ করে দেবো, 2500 টাকা পড়বে। এটা হচ্ছে ব্যাক, এই যে ব্যাক, ঠিক আছে, এটা ব্যাক আসছে।
প্রাইস হলো 1500 ডিসেম্বর।
এই যে এই ডিজাইনটাই, এটাই পিঙ্কে আছে, এরকম প্রচুর ডিজাইন আছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে হাতা, ঠিক আছে। অনলি রেশম বা সুতোর ওয়ার্ক, অনলি রেশম বা সুতোর ওয়ার্ক হবে, তবে সেটা মেশিন ওয়ার্ক হবে। আমার কাছে মেশিন ওয়ার্ক খুব একটা চলে না বলে আমরা সুতোর ওয়ার্কটা রাখি না, এটাই হচ্ছে ব্যাপার। সবাই বিয়েতে এমব্রয়ডারিটাই পরে। এবার আরেকটা ডিজাইন দেখাবো 3500 টাকায়। ফ্রন্টটা দুর্দান্ত সুন্দর, এই দেখো ভারী ওয়ার্ক, যারা নিতে চাইছো নিতে পারো, 3500 টাকা, ঠাসা ওয়ার্ক আছে, ঠিক আছে। এটা হচ্ছে হাতা, এরকম লাইনিং যাবে হাতাতে, ঠিক আছে। যখন কোনো ব্রাইড এই কাজগুলোকে হালকার মধ্যে নেবে তখন কিন্তু প্রাইস কমে যাবে। এটা হচ্ছে ব্যাক, ঠিক আছে, ব্যাকটা এরকম যাবে। খুব পপুলার দুটো আরো ডিজাইন দেখাবো তোমাদেরকে আমাদের পেজে। একটা হচ্ছে এটা কসবের, পেছনে রেড হোয়াইট শাড়িটার প্রাইস, এটা তো অলরেডি পোস্ট করা আছে 5000 5500 টাকার মধ্যে। এটা হচ্ছে চলি কাট, যেটাকে মুমতাজ কাট বলা হয়, এটা 3500 টাকা পড়বে, ঠিক আছে।
কমের মধ্যে আমি তো
এইটার ডিজাইনটাও সামনে থেকে দেখে নাও, পুরো কসবের ওয়ার্ক। এটা হাত, এটা হাত আছে। যারা ভাবো যে দাদার কাছে কম টাইমে ব্লাউজ পাওয়া যায় না, তাদের জন্যই কিন্তু আজকের লাইভটা। এইগুলো স্ক্রিনশট নিয়ে নিয়ে তোমরা ঝটপট বুকিং করে নিতে পারো, ঠিক আছে। তাহলে তোমাদের আর ব্লাউজ পিস পাঠিয়ে করে নেওয়ার কোনো ঝামেলাই থাকবে না। আরেকটা ডিজাইন 4000 টাকা, এগুলো কিন্তু সব ব্রাইডাল ডিজাইন, ঠিক আছে। আর এমন ডিজাইন যে লোক কমপ্লিমেন্টস দেবে, ঠিক আছে। হালকা ডিজাইন তো আছেই, আমি দেখাবোই ছোট ছোট শর্ট ভিডিওতে। দুর্গাপুজোর শাড়ি ব্লাউজ তো আসবে, প্রচুর কালেকশন আসবে। আমি নেক্সট 20 তারিখ থেকে লাইভ করা স্টার্ট করব, 20-21 তারিখ থেকে, ঠিক আছে। কম দামে কিরকম শাড়ি চাইছো? মানে আমার কাছে 1000-1200 বা 2000 টাকায় কোনো শাড়ি নেই, এটাই হচ্ছে ব্যাপার। আমার কাছে 3500 থেকে স্টার্টিং আছে, 2500 3500 এরকম। আর আমি তো কম্বো দেই, কম্বোতে ব্লাউজটাও থাকে, তার জন্য আর কি পুরো টোটাল প্রাইসটা থাকে। এটা হচ্ছে ব্যাক, ব্যাক দেখালাম, ফ্রন্ট দেখালাম, এই হচ্ছে হাতা। দেখো এবার চিনতে পারলে হয়তো ডিজাইনটা, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে 4000 টাকা, ঠিক আছে? পুরো কসবের ওয়ার্ক আছে, আর কি বলে ম্যাট কাঠদানার ওয়ার্ক আছে।
800 দেবো, 720
আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা অলরেডি তোমাদের অনেকের ভালো লেগেছে, অনেক ব্রাইড ড্রাইভার এই ডিজাইনটা বানাচ্ছে আমাদের কাছ থেকে। এটার প্রাইস আছে 3500, এটার প্রাইস আছে 3500। লাস্ট একটা ব্লাউজ দেখাবো, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে হাতা, এটাও হচ্ছে 3500।
ভিতরে চুজ করে।
এখানে হচ্ছে ক্রিস্টালের এই ঝুলটা দেওয়া হচ্ছে, ঠিক আছে? ক্রিস্টালের এই ঝুলটা দেওয়া হচ্ছে, এটা হচ্ছে 3500। এটা ব্যাক, এটা হচ্ছে ব্যাক, ব্যাকটা এরকম যাচ্ছে, ঠিক আছে? এটা 3500 টাকার একটা ডিজাইন,
অ্যানিভার্সারির জন্য শাড়ি।
3500 টাকা এই ডিজাইনটা আছে।
পেজ থেকে কিছু দেখিয়েছেন?
হ্যাঁ, পেজে তো দেখছি, কিন্তু এখানে
মানে কিছু চুজ করেছেন কি?
এই ব্লাউজটা লাস্ট একটা ব্লাউজ দেখাচ্ছি, এরপরে লাইভটা শেষ করব। লাস্ট ব্লাউজ দেখিয়ে দিচ্ছি, আর তারপরে তোমরা আরো দু তিনটে ডিজাইন দেখতে পাবে। এটা পিঙ্কের মধ্যে আছে, এটা আমাদের পেজে খুব ভালো সবার রেসপন্স আছে এই ডিজাইনটার ওপরে। এবং 2500 টাকায়, 2500 টাকায় তোমরা দেখতে চেয়েছিলে দু তিনটে ডিজাইন 2500 টাকার আমি দেখিয়ে দিই অন্য কালারের ওপরে, ঠিক আছে? এগুলো রেডের মধ্যেও কাস্টমাইজ করে নিতে হবে, একটু বসতে হবে। হ্যাঁ,
আমাদের এখানে একটু বসি।
এটা হচ্ছে ফ্রন্ট ডিজাইন, এটা হচ্ছে ফ্রন্ট ডিজাইন, এটা হচ্ছে 2500 টাকায় আসবে। এখানেও কিন্তু কসবের ওয়ার্ক আছে, মানে শুধু কাঠদানা দিয়ে কোনো ওয়ার্কই আমরা করি না, এখানেও কসবের ওয়ার্ক আছে। এটা 2500 টাকার ডিজাইন। দেখো এটা হচ্ছে হাতার ডিজাইন, এটা হচ্ছে হাতাতে যাচ্ছে, এটাও কিন্তু ফ্রন্ট থেকে আমরা দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ একদম ক্লোজ দেখিয়ে দিচ্ছি। যারা নিতে চাইছো যে কোনো কালারে কাস্টমাইজ হবে, আর এটাও অ্যাভেলেবেল আছে। এই কালারটা নিতে চাইলে তোমরা পার্পল, পিঙ্ক বিভিন্ন কালারের সাথে, ওয়াইন কালারের সাথে ক্যারি করতে পারো, খুব পপুলার একটা কালার, ঠিক আছে? আরেকটা ডিজাইন দেখাবো যেটা রেডের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল নেই, রেডের মধ্যে অ্যাভেলেবেল নেই, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফ্রন্ট, ঠিক আছে? এটাও 3500 টাকা। যারা নিতে চাইছো স্ক্রিনশট নিতে পারো, যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারো। তোমরা পিঙ্ক চাইলে পিঙ্কও নিতে পারো। এটা ডুয়াল টোনের ওপরে আছে। আর এই ঝুমকো, কান ঝুমকোর ডিজাইনটা কিন্তু তোমাদের হাতে পড়ছে অলরেডি। এটার ওপরে একটা ভিডিও অলরেডি পোস্ট করা আছে, এটার ওপরে একটা ভিডিও অলরেডি পোস্ট করা আছে, ব্রাইডদের পরা রিভিউ দেওয়া আছে, সেটাও তোমরা দেখতে পারো, দুর্দান্ত লাগবে। তোমরা নিজেদের ব্লাউজ পিস দিলেও কিন্তু এই ডিজাইনগুলো কাস্টমাইজ হয়ে যাবে। লাস্ট একটা ডিজাইন আমাদের দেখাবো, লাস্ট না আরেকটা ডিজাইন আছে আমার। অ্যাকচুয়ালি এগুলো এত এত ডিজাইন আমি বানিয়ে রেখেছি, যারা শপ থেকে এসে দেখতে চাও তারাও দেখতে পারো, এবং যারা ভিডিও দেখে পারচেস করতে চাইছো, যারা ব্যাক ওপেন চাইছো না, তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারো। এটা 2500 টাকার ডিজাইন আছে। এটা হচ্ছে ব্যাক, ব্লাউজের ব্যাক যাচ্ছে এরকম নেটের ওপরে। এটা ফ্রন্ট হুকে আছে, যাদের এই এরকম ব্লাউজ পছন্দ ব্যাকটা ফুল রাখবে। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক, ফ্রন্ট, ঠিক আছে? এটা ব্লাউজের ব্যাক, ফ্রন্টে হুক থাকবে কিন্তু এই ক্ষেত্রে, ঠিক আছে? এই ডিজাইনটা আর হাতের ডিজাইনটা যাচ্ছে এটা। এবার আমরা কেন রেডিমেড ব্লাউজ রাখি না, এই কোশ্চেনটা হচ্ছে অনেকের মনে থাকতে পারে। রেডিমেড ব্লাউজে একটা প্রবলেম হয় কি, তোমাদেরকে অল্টার করিয়ে নিতে হয়, আর আমরা যখন তোমাদের মাপে ব্লাউজটা দেবো তখন আর তোমাদেরকে অল্টার করাতে হবে না। এই হচ্ছে একটা ব্লাউজ, এটাকে আমরা ফুল হ্যান্ডে করিয়েছি। এই ব্লাউজটাকে আমরা ফুল হ্যান্ডে করিয়েছি। এটা হচ্ছে 4500। দেখো, এটা হচ্ছে 4500, ফুল হ্যাভি ওয়ার্ক আছে, আর হাতের ওয়ার্কটা এরকম নেটের ওপরে যাচ্ছে। হাতের ডিজাইন করা হবে, হাতের ডিজাইন করা আমি বুঝতে পারলাম না কি বলছো। এটা হচ্ছে ফুল হাতটা যাচ্ছে, ঠিক আছে? এরকম মোটিভে যাচ্ছে। আর কোনো রকম স্টোন কিন্তু আঠা দিয়ে লাগানো নেই। আমি বারবার বলছি, তোমরা মার্কেটে যেটা পাবে সেটার বাইরে কিন্তু আমাদের কাজগুলো, ঠিক আছে? পুরো পুরো হ্যান্ডে কাজ করা। এটা হচ্ছে হাত, এটা এরকম মোটিভে যাচ্ছে এবং হাতের বাজুতে এরকম কাজ যাচ্ছে। ওকে, দেখে নাও। আর ব্যাকটা দেখাবো, ব্যাকটা দেখাবো। এই এটা স্পেশালি ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী তৈরি করা। এটা 4500 আছে price. Thank you so much, thank you so much. এই লাইভটা ফেসবুকেও দেওয়া থাকবে, তোমরা দেখে নিতে পারো। ওকে, আজকের মতো এখানেই লাইভটা শেষ করছি। আমাদের নভেম্বর ডিসেম্বরের বুকিং স্টার্ট হয়ে গেছে। সেপ্টেম্বরে কাস্টমাইজ বুকিং ক্লোজ করে দেওয়া হবে। যারা যারা নিতে চাইছো অবশ্যই তার আগেই বুক করে নাও।